এখান দেবার উদ্দেশ্য হইল না ওটা শুনা। হ্যাঁ, ও যে রোজা মাসার বহুত মানুষে গরু লইন নেন, দুধ খাইবার লগে লইন নানি? হ্যাঁ, কিতা লাগি লইন? দুধ খাইবার লাগে নেন। আপনার এলাকাত এলাকা কোনো মানুষ আছে নি দুধের গাই এগুলো লইছেন? আপনি জিকাইছিলা কিতা লাগি লইছ, তাইন কইলা গুফর ভাইবার লাগি। ইলা আছে নি? মাথা না নে? তে আপনার খান ইকান আল্লাহ দিছে, দেওয়ার মকসদ হইল আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনা। জরুরতে দুনিয়ার মাঝিকান তো তুমি শুনবাই, এই খান ইকান দেখাল কেয়ামতের ময়দান আল্লাহ প্রশ্ন করব, হে গোলাম তোমার লাগাইন কত মানুষরে আমি আপনার খানা বানাইয়া ফয়দা করলাম, কত মানুষরে আপনি বদির খালুয়া বানাইয়া ফয়দা করছি, কত মানুষরে বুবা বানাইয়া ফয়দা করলাম, তোমারে সুস্থ সবল দেখে বানাইছিলাম, আমার দেবা সেই নিয়ামতের কিতা শুক্রিয়া আদায় করছ? হে জওয়ান হল তুমি কিতা জবাব দিবাই? এখন তো তুমি খানে দিল তো হারাও না, খালি বুলুটু হারাইয়া তোমার গান শুনতে আসো রে ভাই। বলে নাই তোরা খানা শোনা আগে দিন আগে আগে লত হারাইতা, এখন দেখা যায় গুফরের ফুকে গিয়ে হারায়। মানে একদিন আমি যাই আর ভাই দিয়া আখটা দেখি এক ফুয়া গুরু ন, ও যে গুফরের বড় ফুক একটা দেখছেন নি, ও এখন বাস খতর মানুষে গুফর কথা বারোই নাই, ও ন গুফরের ফুকে গুলা গা আহিল। আমি আমার ড্রাইভার দে জিগাইলাম ইগু ইগু খানো কিতারে, হইল হুজুর ইগু বুলুথু মার বুঝা গেছে নি। আমি কইলাম বেটা বুলুথু লঙ্গির চলে থাকলো ইগু খানো কি? আপনারা কথাটা চিন্তা করেন, ও যে বুলুথু হারাইয়া ইগে কিতা গান শুনেন না নি? মাতই না খানে ও আলিম রে ফতোয়া জিকাও না, যদি গানের আওয়াজ ইকান্ডে আপনি দিল দিয়া মহব্বতর সহিত লজ্জত লইয়া শুনে, এই মানুষে যত সময় শুনব কুফুরি গুণা করব। হোক না আউযুবিল্লাহ, জোরে কও না আউযুবিল্লাহ। এখন একটা কথা বিচার করুক, বর্তমান সময়ে এই আমার বিজলায় মাতিয়ার এই যে আপনার যুবক জেনারেশন এবং যুবতী জেনারেশন, হ্যাঁ, বা কিশোর কিশোরী যারা, তারা চব্বিশটা ঘন্টার মধ্যে গুমখানি বাদে গুমটাও কিন্তু ওলা যায়, তারা অনলাইনও থাকে নেন, থোড়া মাতই না, নেটও থাকে নেন। এখন নেটও থাকা অবস্থায় নেটও যদি তাকে হাওয়াত থাকে, যদিও তার বডি ইকান মাটিত, হে কিন্তু আসল মানুষটা হাওয়াত। বর্তমানে যার কারণে মিডিয়া দেখি আছে, আপনার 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 সোশ্যাল মিডিয়া দেখিও অসংখ্য নব্বই পার্সেন্ট যুবকসকলের মৃত্যু হইতে আছে শুধু আপনার অ্যাক্সিডেন্টের ভাই। তার পিছনে কারণ হইল হে ব্যালেন্স সারা হইয়া চলে, তার ব্যালেন্স জমিনও নাই, বাইকও যাতা মারছে, ব্লুটুথ গান খেলাইল আছে, নতুবা কোনো মেয়ের লগে কানেক্টেড আছে, সেই নহলেও হইসইন তাই বলাত লাগি গেছে। এখন গাড়িত মারেন না, তোমার উপরে মারেন না, গোটাত মারেন বুঝছেন না, বাইকও যাতা মারছে, যদিও বডি বাইকের উপরে আছে, তার আসল ব্যালেন্স সারা হয়ে গেছে, যার কারণে কুত্তা লাগাইন পড়িয়া মরে দে ভাই। ইলা ওর নিনা না, তোরা মাতেন না। হ্যাঁ, এর কারণে আকাই নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, দিনের সমুজ যত সময় তোমার মধ্যে আইত নাই, আল্লাহ দিনের সমুজ যত সময় দিত নাই, তুমি শয়তানের গোলামিত্ব করবাই, নফসর গোলামিত্ব করবাই, খাসলতর গোলামিত্ব করবাই, পরিবেশের গোলামিত্ব করবাই, দুনিয়ার গোলাম বনিয়া চলবাই, অমূল্য জীবন নষ্ট করবাই, কিয়ামতের ময়দানত জাহান্নামের মালিক বনবাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
ঠান্ডা হয়ে গেছে। ধরো হইব না, ওনার মুখ দিয়ে ধরো নাম
লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কথাগুলা বুঝার চেষ্টা করো। আমরা দিনের সমুজিকান দেখে কইছি, ও তো সবাই মাতিলে না খেদে আল্লাহ নবীর চাচাই পাইছেন না, হ্যাঁ, কারণ লইতা চাইছেন না, হ্যাঁ, কারণ আবু জেহেলে উত্তর দিছে, আবু তালিবে উত্তর দিছে, বাপ দাদার ফুরান ধর্ম যদি ছাড়ন যায়, সরবনে মরণবালা ইজ্জতেরই দায়। একবার হোক না হুজবিল্লাহ। আমার ভাই তোরা কথা খেয়াল করো। এখন আমার মুসলমান হল এই সমস্ত ফাই খেরে ভাই, ও মুসলমানের মহিলা এবং পুরুষ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ওয়ালা দিনের সমজ দান করছিল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সময় মেরাজের মধ্যে যান, জন্নত জাহান্নাম নবীজি পরিদর্শন করেন, জন্নত জাহান্নাম নবীজি পরিদর্শন করেন। জন্নত যাবার বাদে নবীজি এত সুন্দর একটা জন্নত দৃষ্টিগোচর হয়। নবীজি সেই জন্নত দেখিয়া জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, ও জিবরিল, ই জন্নতি কেন খার? জিব্রাইলে উত্তরে কয়, নগ বিশ্ব নবী, এই জন্নতটা আপনার বিলালর। ও তো সুবহানাল্লাহ কইলাই না, ও সুবহানাল্লাহ। আই সুবহানাল্লাহ কি লইতাই এটা বাটো আছে। আল্লাহর কসম খাইয়া কইয়ার, একবার এক মুসলমান মহিলা এবং পুরুষে সুবহানাল্লাহর এহতেমাম দিয়া, দাম দিয়া, যদি গুরুত্ব সহকারে তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহ ফলে, আস্তা পৃথিবীর মালিক হওয়া তাকি তার লাগি আরো বেহতর। একবার কও সুবহানাল্লাহ। এ কথা বিশ্বাস হয়নি, বারোইতে জবর কি? হ্যাঁ, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইলা তোমরা গেছে বাড়ি গাড়ি বিবি বাচ্চা দ্বন্দ্ব টাকা করি যা কিছু আছে সারা একদিন শেষ হই লাইব।
কিন্তু আমার কাছে যা সংরক্ষিত রাখছত গোলাম রে, আমি আল্লাহ হইয়ার সারা তুই একদিন ফিরিয়া পাইবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আপনার গাড়ি বাড়ি বিবি বাচ্চা খেয়েও খবর যাইবানি?
জি না, যাইব।
সুবহানাল্লাহ যাইব না যাইতো নাই? যাইব না যাইতো নাই?
যাইব।
যে সুবহানাল্লাহ লগে আরো কুটুমালা নাই কি? বেটাই কইছে খফা হো কে জফা হো, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। অন্তর যদি আল্লাহ আল্লাহ রসুল না থাকে, ও গুলাম হেতায় হেতায় তোমার জীবন শেষ হয়ে যাবে, তোমার মুখে দিয়ে সুবহানাল্লাহ আসবে না। কসম খুদার কিয়ামতের ময়দানে কত মানুষ সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতের মালিক হয়ে যায়।
সুবহানাল্লাহ,
ও তো আবু কইলে না, কো একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরতে বইতে পড়িবা তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খালি গজল গাইতো আগে শুনতাম আপনার বেটাইতে কইতা, হর দমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর, আমার বাসখান্দির হুজুর, হর দমেতে কম আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। বাসকান্দির হুজুর নাম ফাটে যার গা ফাটে যা তার, খালি বাসকান্দির হুজুরে আল্লাহ আল্লাহ করলার তুমি গজল গাইলে ওই জীবন খেলার দরকার আছে না নাই?
জি না, দরকার আছে।
হ্যাঁ, কারণ নবীজি ফরমাইয়া কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়ো সুবহানাল্লাহিল আযীম, সবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহিল আযীম। আমরা আর্থে বইতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, পড়িবাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নবীজি ফরমাইয়া কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, নবীজির কথা বাইরের দাম দেও, জ্ঞান বেলা করে ফিকির লাগাও। আল্লাহ রসুল ফরমাইয়া মহান রহিম মেহেরবান আল্লাহর কাছে দুইটা শব্দ অত্যন্ত প্রিয়, অত্যন্ত দামি, অত্যন্ত দামি। হইয়া নবীজি ফরমাইয়া সাকিলাতানে ফিল মিজান, আমার উম্মত তুমি জানি কিয়ামতের ময়দানও তিন জায়গা আছে, কথা বাক্য খেয়াল করিও, তিন জায়গা আছে, যে তিন জায়গার মধ্যে কিয়ামতের ময়দান গিয়া হাজির হইবাই, দুনিয়ার কোনজন সাহায্যকারী পাইতাই নাই। এহাতকে নবীজি পর্যন্ত ফরমাইতরা আমি নবীও তিন জায়গাত কোনো মানুষের সাহায্য করা সম্ভব নাই। নবীজি আয়েশারে কইলা, আয়েশা ময়দানে মাহশর তিনটা জায়গা আছে, এই তিন জায়গাত আমিও সাহায্য করতাম পারতাম না। আয়েশা খান্দিতরা কইলা, ইয়া রাসূলুল্লাহ এটা কিতা হইল, আপনিও পারতেন না? বলে না। বলে কোন তিন জায়গা? আর বিশ্ব নবী ফরমাই যায় এক নম্বর জায়গা হইল মানুষ যে সময় ময়দানে মাসর উঠিব, উঠার বাদে তার নেকি বদি ওজন দেবা আরম্ভ হইব, এই সময় আমি নবী ওই ওজনের সময় সাহায্য করার আমার কোনো ক্ষমতা নাই। দুই নম্বর জায়গা হইল ময়দানে মাহশরের সারা মানুষ গিয়া যে সময় হাজির হইবা, আর প্রত্যেকের নামায় আমল ওখান ফাঁকি লাগান চতুর্দিকে উড়া আরম্ভ হইব, চতুর্দিকে নামায় আমল ওখান উড়া আরম্ভ হইব, জেলা ফাঁকি চতুর্দিকে জাক বান্ধিয়া উড়াইন, উড়ি উড়ি গিয়া রিয়া জারদারি আথর মধ্যে নামায় আমল পৌঁছিব। আল্লাহর হুকমে ময়দানে মাহশর উড়াল দিয়া গিয়া আমার জারদারি আত পৌঁছিব। এই সময় আমিও সাহায্য করার কোনো লাইন নাই, কারণ যান যে নামায় আমল আছে সেই হাতও যাইব। যদি বাউ হাতও নামায় আমল যায় জাহান্নামী বনি যাইব, আর ডাইন হাতও নামায় আমল যায় তাহলে জন্নতি বনবাই। হও সুবহানাল্লাহ। এই দুই জায়গাত নবীজি কইলে আমিও নাই। তিন নম্বর জায়গা হইল রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, ফুল সিরাতের উপরে যে সময় মানুষ গিয়া উঠিবা, এই ফুল সিরাতের উপরে সিরাতের উপরে যে সময় আমার উম্মত উঠিবা, ওই সময় এই সময় আমি সাহায্য করার কোনো লাইন নাই। যার যারি ইমান আমলে যার দারি ফারইতায়, যদি জন্নতি বনে তাহলে বিজলির মতো ফারইয়া যাইব, জাহান্নামি হইব তার ফাও খাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাইব। ফুল সিরাতের তলে আল্লাহ জাহান্নাম রাখছে রে ভাই, ফারইয়া তুমি জন্নত যাইতায় ত্রিশ হাজার বছরের পথ হইব খেরর লাগিয়া, সেও চকুর ফলকের মধ্যে ফারইয়া যাইব। এই তিন জায়গাত যাবার বাদে দুনিয়ার কোনো সাহায্যকারী তো নাই নাই, একাতকে নবীজি কইছে আমি পর্যন্ত সাহায্য করতে পারবো না। একবার কই সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর রসুলে কইরা সুবহানাল্লাহ ফল যদি ছয় ফয়লা ফাল্লা যে সময় উঠিব ওই সময় নেকির ফাল্লা বাড়ি হইব, কও সুবহানাল্লাহ। কিন্তু আফসোস আজ মুসলমানের বুক ওইটা নাই, হ্যাঁ মুসলমানের বুক ওইটা নাই, কারণ এটার কোনো দাম নাই। আজ থেকে কিছুদিন আগে আমরা যখন বাল্য জীবন, হ্যাঁ আমরা ঘরের পরিবেশ আছিল, নমাজ যদি ছুটিছে বাত নাই, ওলা আসিল নানি মাতই না কেনে মসজিদ গিয়া পড়িছে কিনা বাত নাই, ওলা আসিল নানি। প্রত্যেক দিন সকালে আমরা বাড়িয়ে করে কোরআন শরীফের তিলাওয়াত ছিল, ওলা আসিল নানি, মাশাআল্লাহ এখনো আছে। হ্যাঁ আর ছিল, কিন্তু ম্যাক্সিমাম না এইট্টি পার্সেন্ট মুসলমানের গড় যে জায়গা তাকে কোরআনে করিমের তিলাওয়াত আছিল ও জায়গাখানো বর্তমানে ফেসবুকের গান আছে, ওলা হয়েছে না মাতই না কেনে।
জি জি জি
হ্যাঁ ও মুসলমান, ইসলাম ইজম, ইসলাম ইজমের জনজা আমরা বার করছি, আর খ্রিস্টান ইজমের মদরসা আমরা গড় খুলিছি। এর কারণে বাচ্চাইগুর তরবিয়ত দিয়ার পাপ্পা তাকে শুরু করিয়া, হ্যাঁ আগে ইকাইজন ফড়াও, আগে ইকাইজন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ কলিমা ওটা ফড়াও, এখন তো ফড়লেও আমরা অগ্রাধিকার দিয়েছি সিএটি কোর্ট খেট ডিওজি ডগ শিকাই নানি মাতো না, সিএটি খেট আর ডিওজি ডগ শিকাইবার লাগিয়া হাজার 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 টাকা খরচ করে আর আস্তা মাস মেসাবে ফড়াইয়া মাত্র তিন হাজার আর চার হাজার। ইসলাম ওলা হস্তানি, ওলা দাম কমনি। আল্লাহু আকবার। কিতা জবাব দিতে খালি কিয়ামতের মধ্যে অত বড় একটা জুলুম চলে এই ব্যাপারে। আমি এদিকে মারতাম সেই না, শিক্ষাবিদ জ্ঞানী ধনী দৌলতলা খালি কিয়ামতের দিন জবাব দিবাই, ইয়াদ রাখিও। হ্যাঁ মেসা বগলের বেতনের ব্যাপারে চিন্তা করো, এত বড় জুলুম। আরে এক বামসায় পঞ্চাশ ষাট সত্তর গড় আর এখনো জানা যায় মুআল্লিমে আপনার ইনো ফ্লাইট হরুতারে বেতন কত বলে দুই হাজার আর তিন হাজার। আল্লাহু আকবার। খাইল কিয়ামতের দিন আল্লাহর সামনে কিতা মুখ লইয়া গিয়া যায়। আমরা মেসাগুলোর কথা মানো আর না মানো, যাবা লাগবেন না না। আল্লাহ জিকাইবা গোলাম তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আমি কইছি সারা মুসলমানের লাগে ইলম শিক্ষা করা ফরজ। এই ফরজ শিক্ষা যেটা লইয়া তোমার বাচ্চা কবর পর্যন্ত, হাসর পর্যন্ত, জন্নত পর্যন্ত যাইতো আছিল, এই বাচ্চার পাঁচ বছরে তুমি কত টাকা বে খসলাই সারা ইসাইয়া দেখবাই দুই চার হাজার পাঁচ হাজার বে খরচ। আল্লাহ জিকাইব আমার দিন ওলা খস্তা আছিল নি, খেটার ডগ হিসাইবার লাগি কত টাকা খরচ খসলে, খাইল কিয়ামতর ময়দানও জবাব দিবাই। যার কারণে বড় আফসোস সরস করে বলতে আছি, আজ মুসলমানের বাচ্চারা ইসলাম শুদ্ধ করে পড়াইতে পারছে না, নমাজ খান বলা করে শিখলো না, পাক পবিত্র মুসলা শিখার কোনো সময়ও নাই, এটার কোনো গুরুত্ব নাই। যার কারণে আমার বাইরে অমূল্য জীবন নষ্ট করতে আছে। আর আল্লাহর কাছে ফরমাইছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নাম তাকি বাঁচো, আখাল দে বাঁচাও। এগুলো যদি প্রকৃত দিনের শিক্ষা না দেও, খাইল আব্বা জান আল্লাহর খাট করে তাকে ছুটা সম্ভব নাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা সারাই রুটিন বানাইয়া সুবহানাল্লাহ তাসবিহাত বেশি আদায় করবো হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সবে কইছ না জোরে কও ইনশাআল্লাহ। এই কথার সমুজ হামাইব, আল্লাহর কাছে দোয়া মাংবো, আল্লাহ আমলের তৌফিক দেও হোক আমিন।
আমিন।
আজ আমরা ইবাদত থাকি বড় খালি হয়েছি রে ভাই, আজ সুন্নতের উপরে কোনো দাম নাই। আর নবীজি ফরমাই জামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বিশ্বনবীর ফরমান, যে আমার সুন্নতের সম্পর্ক স্থাপন করল, যে আমার সুন্নতের মহব্বত করল, এর অর্থ কিতা সুন্নত লইয়া সুমা দিল নি মাতো না? হ্যাঁ না, যে আমার সুন্নতের সম্পর্ক স্থাপন করল, সুন্নতি তরিকার জীবন গঠন করল, বা ইজ্জতের সুন্নতের সম্পর্ক রাখলো। আজ মুসলমানের কাছে সুন্নতের দাম পর্যন্ত নাই, কোনো দাম দিতে চায় না। সুরত সুন্নত নাই, সিরত সুন্নত নাই, ব্যবহারও সুন্নত নাই, ব্যবসাত সুন্নত নাই, এবাদত সুন্নত নাই, ইমানিয়ত সুন্নত নাই। বেসুন্নতি মুসলমান হইয়া আল্লাহর কসম জান্নাত যাওয়া সম্ভব নাই। নবীজি ফরমাই যাও দুনিয়ার ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা।
তোমরা খেয়াল করি শুনিও, হাদিস কোরআনের মাত মাতিয়ার। হ্যাঁ, বিশ্বনবী ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাত যাইবা, ইল্লা মান আবা, কিন্তু আবা যাইতে পারত না। সাহাবায়ে কেরাম থেকে প্রশ্ন আইল, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, অগ বিশ্ব নবী আবা কাকাকে বলে? নবীজি ফরমাইতা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার সুন্নতের অনুসারী বনে যায় সেই তো জান্নাতি। ও মান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করিলায় ও মানুষটাও তো আবা, আবা তাই কখনো জান্নাত যাবা নাই। এখন নিজে নিজের ব্যাপারে চিন্তা করো, খেনে আমার বাস্তব জীবনে সুন্নত নাই, খেনে আমার সুরত নাই, খেনে আমার ব্যবহারও নাই, খেনে আমার আখলাকও নাই। নিজেই কথার চিন্তা করা দরকার, নিজে চিন্তা করা দরকার। তোরা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, তো আমি আলোচনায় রত ছিলাম দিনের সমুজ দেনেওয়ালা আল্লাহ আর ব্যতীত খেও নাই। হ্যাঁ, নবীজিও না কথা আমি খেয়ে রইতাম পারতাম না। এখন আমার প্রশ্ন আইব, ফাইব খে? খালি তো বোধ ভাই আর দিবা আল্লাহ, ফাইতো খে? ইকান যদি বুঝি না তাইলে ফাইতাম না। হ্যাঁ, আমার মায়ার নবীর উম্মত হল আল্লাহ পাকে কোরআনে করিমের মধ্যে খোঁজা ও মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাইন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর কোরআন ইয়াকিন আছে তো? ও তো সারাই মাতো না আছে নি?
জিয়য় জিয়য়।
হ্যাঁ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা, আমার যে বান্দারা জিহাদ করব আমার দ্বীনের জন্য, লানাহদিয়ান্নাহুম, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমার দ্বীনের সমুজের যতটা রাস্তা আছে, দ্বীনের হেদায়তের যা রাস্তা সমূহ আছে, সারা রাস্তা আমি আল্লাহ তার জন্য খুলে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কথাটা আরো বুঝো, জেহাদ খার লাগি হইতো, জেহাদ কয় প্রকার? আমরা বুঝ পাই জেহাদ খুলতে মনে হয় আমরা অন্যের লগে লড়াই মিলাই করার নাম জেহাদ, এটা ভ্রান্ত ধারণা। হ্যাঁ, জেহাদ শব্দের অর্থ হইল, জেহাদ একটা পবিত্র শব্দ। প্রত্যেকটা মানুষের ভিতরে নফস আছে রে ভাই, নফসের মধ্যে কাম শক্তি আছে, ক্রোধ শক্তি আছে, লোভ শক্তি আছে, আশা আছে, মানুষের কু আশা আছে। এই ভিতরে যে আপনার যে পঞ্চরিপু আছে, এই পঞ্চরিপুর লাগে যদি মুসলমানের জেহাদ না করে, তাহলে দুনিয়ার লোভে, দুনিয়ার কামে, দুনিয়ার মায়ায়, শয়তানের দুকায়, নফসর দুকায় হে আপনার দিনের হেদায়ত হওয়া সম্ভব হইত নাই। রেওয়াজ মেনটেন করতে পারে, প্রকৃত মুসলমান বনা সম্ভব নাই। আমার বাইরে যতক্ষণ তুমি তোমার নফসর লগে জেহাদ না করবাই, বহু কিছু জানা আছে মানা তোমার সম্ভব না, বহু কিছু জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। কোন মুসলমানে জানে না সুদ খাওয়া হারাম? সারাই জানেন না?
জি জি
তোরা আমার সাত দিন না বুড়া লাগেননি, বাদ দিলেই তেমনি আমার ভিতরে আকাশ ডাকে।
জি না
হ্যাঁ, যদি কোন বলে হুজুর আটাই লাগতো, আমি ভোট করি আটাই দিম, বুড়া লাগেননি?
জি না।
তাইলে আপনারা আমার থোড়া হেল্প করবা। তো আমি খোয়াত আসলাম, সারাই জানি আমরা সুদ খাওয়া হারাম, জানি না? আর সুদের ব্যাপারে তো আর আল্লাহ পাকে কোরআনও যে পর্যন্ত ওয়াঈদ, যে পর্যন্ত সাবধান বাণী দিছেন, আর কোনো গুনার ব্যাপারে হারামের ব্যাপারে অত বড় সাবধান বাণী নাই। আস্থা কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে আয়াত, সবচেয়ে ভয়ঙ্কর যে আয়াত, এটা হলো সুদের ব্যাপারে। আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইনো আলিম হাফিজ কারি হল আছেন, হ্যাঁ, একত্রিশর বারা, একত্রিশর বারা নাই, একত্রিশ ত্রিশর ভিতরে হইয়া একত্রিশটা কিনা। আল্লাহ কইয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমরা রে কইয়ার ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো সুদি বিজনেস ব্যবসা সব বন্ধ করো। বলবশত যদি করিলাইছ তৌবা করিয়া, তৌবা করিয়া জলদি তুমি ছাড়ি দিলা। তোমরা যদি সুদি ব্যবসা করনেওয়ালা হো তাহলে জলদি বন্ধ করিলাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। হইয়া আল্লাহ।